আমি শুনেছি পুরুষ তার শখের নারীর জন্য যে কোনো কিছু করতে রাজি থাকে, কিন্তু আসলে একটি পুরুষের তিনটি শখের নারী থাকে। একটি তার মা, একটি তার মেয়ে এবং একটি তার স্ত্রী। এই তিনজন শখের নারীর মধ্যে শখের নারী হচ্ছে তার রক্তের সম্পর্ক, কিন্তু একজন নারী যে তার রক্তের সম্পর্ক না, সে হচ্ছে এমন একজন নারী যে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তার সাথে একসাথে সারাটা দিয়ে দিতে রাজি থাকে। তার শখ আহ্লাদ সব বাদ দিয়ে একটি মানুষকে প্রাধান্য দিয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে চায়। তাই বলছি, শখের নারীকে সম্মান করতে শিখুন এবং ভালোবাসুন। দেখবেন সে সব কিছু ভুলে শুধুই আপনার কথা শুনবে, শুধুই আপনাকে খুঁজবে এবং মনের মধ্যে শুধু আপনাকেই ভালোবাসবে। তো কথা বলতে বলতে দেখতেছেন এখানে কি মাখা হচ্ছে, নিশ্চয়ই কিছু একটা মাখা হচ্ছে, যেহেতু সরিষার তেল দেওয়া। এই যে অনেক দিন ধরেই মন চাচ্ছিল চানাচুর মাখা খেতে, কিন্তু একদিন আমি বানিয়েও ছিলাম, কিন্তু আমার কাছে তেমন একটা ভাল লাগেনি আমার হাতে। তাই আমি আমার হাজব্যান্ডকে চানাচুর মাখা খাবো, উনি খুব সুন্দরভাবে কেটে কুটে এই যে দেখুন চানাচুর মাখতেছে। চানাচুর মাখাটা আসলে অনেক মজার ছিল, দেখতেও লোভনীয় লাগতেছিল। তো অনেক দিন যাবৎ আমি ব্লগ করি না, আসলে সময়ই পাই না। তো আমি চিন্তা করতেছি এখন কন্টিনিউ করব, জানি না কথার মধ্যে কতটুকু সত্যতা আছে, কারণ আমি বলি ঠিকই করি না, খুব অলস টাইপের মেয়ে আমি। অলস টাইপের কি, সারাদিন কাজ করতে করতে আর মনেই চায় না ভ্লগ করতে। আমি ভিডিও একটু কমই করি, ছবি তোলা ভিডিও করা একটু কম করি।